একটানা কয়েক সপ্তাহ বৃষ্টি পড়ার মধ্যে আমরা সবাই কম বেশি বলতেছিলাম যে রোদ হোক, এত বৃষ্টি ভালো লাগে না। কিন্তু যেই না সবেমাত্র 2 দিন বৃষ্টি বন্ধ হয়ে রোদ দিচ্ছে, তখনই আবার মনে হচ্ছে একটু বৃষ্টি দরকার, একটু বৃষ্টি দরকার। কারণ এত গরম, রোদের যা তাপ, সকালবেলাতেও ঠান্ডা না, একদম গরম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Welcome to my channel Shashi's basket. আমি তো একদম সকালবেলা উঠেই খাবারের ভিডিও নিয়েই আজকে চলে এসেছি। মানে আজকে কোনো বারান্দায় যাওয়ার ভিডিও টিডিও প্রথমে করিনি, প্রথমে আমি নাস্তা করছিলাম, সেটাই হচ্ছে দেখে নিলাম। আজকে একদম সিম্পলভাবে নাস্তা করে নিয়েছি, মানে কিচ্ছু করতে ইচ্ছা করতেছিল না, জাস্ট দুধ হরলিক্স খেয়ে নিয়েছি আর ডিম সেদ্ধ করা ছিল, বাদাম আঙুর এই যা করে নিয়েছি। ও দিনটা ছিল হচ্ছে 13ই জুলাই 2025। আর গরম দেখেন, আমি জানালা খুলে পর্দা দিয়ে রেখেছি, মানে তাপ বেশি আসতেছিল, মানে কিচ্ছু করতে ইচ্ছা করতেছিল না, তারপরেও কাজকাম করতে হবে। আর একসাথে 4টা ফুল ফুটেছে, আর মনে হচ্ছে এই ফুলটার রঙটা আরও বেশি গাঢ় হয়েছে, মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছিল। রোদ হলে ফুলগুলো আরেক রকম সুন্দর লাগে আমার কাছে মনে হয়। ছাদে এই পর্তুলিকাগুলো তো আরও বড় বড় হয় রোদ পেলে। আর এই যে আমি উপরে থাকতে না পেরে নিচতলায় চলে আসছি। নিচতলায় এই রুমে আমি তো এর আগেই দেখেছেন আপনারা, মাঝে মধ্যে গরম পড়লে এখানেই এসে থাকতাম। তো আমি নিচতলায় চলে আসছি, কারণ টপ ফ্লোর তো ওটা উপরে, উপরে অনেক গরম লাগে। আর দুপুরে করেছিল হচ্ছে মিষ্টি কুমড়া আর বেগুন ভাজি, মানে আলাদাই ভাজি একসাথেই তুলে রাখছে, চাকচাক করে ভাজি তো বুঝতেই পারছেন। উপরে আমাদের রান্নাটা এখন বেশিরভাগই ছাদে রান্না হয়। আর ছিল হচ্ছে ডাল দিয়ে, মসুরের ডাল দিয়ে ঢ্যাঁড়স বা ভেন্ডি। এটা তো প্রায়ই হয়, আপনারা দেখেন, মানে আমাদের এটা আসলে গরমকালে ভেন্ডি যতদিন থাকে করে, সবারই অনেক পছন্দের। আমি আগে খেতাম না, বাট এখন তো আমার অনেক ফেভারিট, আগে বলতে অনেক আগে। আর আম্মু দেখি এইদিকে আমাদের ঈদের মধ্যে এবার আসলে সেমাই ভালো মতন রান্না হয়েছিল না, কারণ দুধ নষ্ট হয়ে গেছিলো, তো হচ্ছিলই না, রান্না করে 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 করাই হচ্ছিল না। তো আম্মু লাচ্ছা সেমাই এবং দুধ সেমাই দুটোই রান্না করেছে। তো পরে আমিও খাওয়া দাওয়া করে নেব। আর এই দেখেন কী পরিমাণ রোদ, ভিডিও শুরুতে তো আপনারা দেখেছেন, কিন্তু এখন দেখেন কি অবস্থা। মানে আমি জাস্ট বের হব, আমি একটু ঘুমাইছিলাম, ঘুমের মধ্যে দেখি এত শব্দ, নিচতলাতেই ঘুমাই গেছি আমি। পরে দেখি সেই ঝড় শুরু হয়ে গেছে। এখন বেশি একটা বাতাস দেখা যাচ্ছে না, মানে আমি উপরে এসে ভিডিও শুরু করতে করতে বাতাসের বেগটা কম, তবে একদমই কম না, বাট একটু কমেছিল। মানে সেই ঝড় বৃষ্টি হয়েছে, বিদ্যুৎ চমকেছে, মেঘের গর্জন, মানে বিশাল একটা ঝড় বৃষ্টি হয়ে গেল কিছু সময়ের মধ্যেই। তো এই তো একটু বৃষ্টির শব্দ তো আপনাদের শোনা উচিত, তাই না? এই দেখেন বিদ্যুৎ চমকালো। তো এবার হবে ঝুম বৃষ্টি, সেই ঝুম বৃষ্টির শব্দটা একটু শুনে নিন।
কি বৃষ্টি শুনলেন? মনে হলো না আপনি বৃষ্টিতে ভিজছেন। যাই হোক, আমি এই যে সন্ধ্যাবেলা একটু নাস্তা পানি করে নিচ্ছিলাম, মানে সেই সেমাইটার বসে বসে দেখছিলাম বৃষ্টির পরের ওয়েদারটা একদম ঠান্ডা ঠান্ডা হয়েছিল, একদম সন্ধ্যার মুহূর্তেই ছিল। আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।